সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমাদের কথা বলতে হচ্ছে। আমরা বিগত আওয়ামী লীগের আমলে কথা বলতে পারি নাই, মুখ খুলতে পারি নাই, প্রতিবাদ করলে জেল, জুলুম, হাজতবাস, গুম, খুন হতে হয়েছে। আজকে আমরা 5 তারিখের পর মনে করেছিলাম এদেশের মানুষ আমরা কিছুটা কথা বলার অধিকার পেয়েছি, কিছুটা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা অল্প কিছুদিনের মধ্যে লক্ষ্য করছি 2500 থানার বিএনপির নামধারী কিছু লোক মানুষের উপর যেভাবে অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, মাদক, চুরি, ডাকাতি শুরু হয়েছে, করেছে, এতে আমাদের আর সহ্য হচ্ছে না। আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, আমরা কিছুদিন পূর্বে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল মাহমুদপুর ইউনিয়নে। বেগম খালেদা জিয়া কে? আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কে? বেগম খালেদা জিয়া জিয়াউর রহমানের স্ত্রী। বেগম খালেদা জিয়া কে? মুক্তিযুদ্ধের সব অধিনায়ক জিয়াউর রহমানের স্ত্রী। বেগম খালেদা জিয়া কে? প্রেসিডেন্টের স্ত্রী। সে অসুস্থ, আমাদের নেত্রী, তার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি। সেখানে আমরা দোয়া করতে পারি নাই। কেন? আমাদের কিছু কুচক্রী বিএনপির নামধারী, তারা কি করেছে? আমাদের মঞ্চ ভেঙেছে, প্যান্ডেল ভেঙেছে, চেয়ার ভেঙেছে, আমাদের অনুষ্ঠানকে বানচাল করে দিয়েছে। আমরা কি বিএনপি করব? কোথায় আছি আমরা? আপনারা জানেন, এই 2500-এ আমাদের ছোট ভাই সুমন তার একটি প্যান্ডেল বাজারে করেছিল। সেই প্যান্ডেলটি এই বিএনপির নামধারী লোকেরা রাতের অন্ধকারে এখান থেকে ভেঙে চুরে নিয়ে গিয়েছে। এটা কি বিএনপির কাজ? আপনারা জানেন, কিছুদিন আগে সুমন একটি মিছিল নিয়ে আসতেছিল দুপতলা দিক থেকে, সেখানে আক্রমণ করে অনেক বিএনপি নেতাকর্মীকে আহত করেছে। কেন? কি অপরাধ ছিল তাদের? তারা তো বেগম খালেদা জিয়ার কথা বলেছে, তারা তারেক জিয়ার কথা বলেছে, তারা বিএনপির কথা বলেছে। কি অপরাধ ছিল তাদের? আপনারা জানেন, কিছুদিন আগে আতাউর রহমান আঙ্গুর সাহেব 2500-এ তিনবারে নির্বাচিত এমপি শপথ করেছেন, একবার শপথ করতে পারে নাই। তার এখানে একটি প্যান্ডেল করেছে, সেই প্যান্ডেলটা এই কুচক্রী মহল বিএনপির নামধারীরা ভেঙে চুরে খান খান করে দিয়েছে। গোপালদিতে আমাদের ছেলেরা একটি প্যান্ডেল করেছে, কি জন্য? বেগম খালেদা জিয়ার ছবি, তারেক রহমানের ছবি, জিয়াউর রহমানের ছবি গেট করেছে। সেই গেটটা ভেঙে তারেক রহমানের ছবি নর্দমায় ফেলে দিয়েছে, পায়খানার মধ্যে ফেলে দিয়েছে। জানেন আপনারা? তাহলে কি বিএনপি করো তোমরা? আমাদের প্রশ্ন, তোমরা যদি বিএনপি করো, তারেক রহমানকে, খালেদা জিয়াকে কেন অপমান করো? তোমরা কি আদৌ বিএনপি করো না আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চাও? সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমরা, আমাদের এক ছেলেরা এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী, আজকে শেষ দিন, শোক দিবসে পুরো মাসটাই। 2500 আপনারা করেছেন, বিভিন্ন এলাকায় করেছেন, আমাদের মামুন ভাই বিষ্ণুদিতে করেছে। সেখানে একটি অনুষ্ঠান, ছোট্ট একটা অনুষ্ঠান, দোয়া মাহফিল হবে। সেখানে জিয়াউর রহমানের ছবি, তারেক রহমানের ছবি, বেগম খালেদা জিয়ার ছবি কেন আগুন দিয়ে পোড়া দেওয়া হলো? আপনাদের কাছে প্রশ্ন, সাংবাদিক সবার কাছে আমার প্রশ্ন, কেন পোড়া দেওয়া হলো? কেন খিচুড়ি দেখছি ভেঙে চুরে খান খান করে লুটপাট করা হলো কেন? এই প্রশ্ন আমার সাংবাদিক সবার কাছে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি তারেক রহমান সাহেবের কাছে জিজ্ঞাসা করব, আপনার নেতা কর্মীরা যদি আপনার ছবি পুড়ে ফেলে, আগুনে দেয়, মঞ্চ ভাঙে আপনার বাপের দোয়া মাহফিলে, তাহলে তারা কি বিএনপি করে? এই প্রশ্ন আমার বেগম খালেদা জিয়ার কাছে, তারেক রহমানের কাছে এবং প্রশাসনের কাছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন, কিছুদিন আগে, ও আরেকটি কথা আমি না বললে না হয়, আজকে 2500 থানায় ডাকাতের প্রবণতা বেড়ে গিয়েছে, মাদকের প্রবণতা বেড়ে গিয়েছে।
চুরি ডাকাতির প্রবণতা বেড়ে গিয়েছে, চান্দাবাজির প্রবণতা বেড়ে গিয়েছে। কারা চান্দাবাজি করে, আমি সাংবাদিক ভাইদেরকে প্রশ্ন করব, আপনারা প্রশাসনকে জিজ্ঞাসা করেন। আমাদের নেতা কর্মীকে উদ্ধার করতে গিয়ে তারা মাইর খেয়েছে, তারা মাইর খেয়েছে। কেন পুলিশ মাইর খাবে? পুলিশের অস্ত্র কোথায়? আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে প্রশ্ন করব, আপনারা যদি পুলিশকে ক্ষমতা না দেন, তাদের অস্ত্র ব্যবহারের অধিকার না দেন, তাহলে পুলিশ উঠায় নেন। আমাদের পুলিশের কোনো দরকার নেই।